এই ছবিটা তাকে নিয়ে আঁকা, যাকে নিয়ে গত কয়েকদিনে বিশাল আলোড়ন পড়ে গেছে সারা বিশ্বে। এই সেই আরজি করে জুনিয়র ডাক্তার তিলোত্তমা। এই ছবিটা আমি একজনের প্রোফাইলে দেখেছিলাম, দেখে আমার এতটাই ভালো লেগেছিল যে আমিও রং তুলি আর ক্যানভাস নিয়ে বসে পড়েছিলাম ছবিটা আঁকতে। হ্যাঁ, অতটা সুন্দর হয়তো আমি এঁকে উঠতে পারিনি, কিন্তু তাও চেষ্টা করেছিলাম। আর ছবির প্রত্যেকটা রং করা, প্রত্যেকটা আঁকা দেখানো সম্ভব হয়নি, কারণ আমার আসলে একটা হাতে ধরে আর একটা হাতে রং করা বা ছবি আঁকাটা খুব অসুবিধা বলে মনে হয়। আর আমার কাছে সেরকম মোবাইল স্ট্যান্ডও নেই যেটাতে দাঁড় করিয়ে আমি ছবিটা আঁকতে পারবো। তো তাই জন্যই ছোট্ট ছোট্ট ক্লিপিংস তুলে ধরা হয়েছে। ভেবেছিলাম যে মেয়েটাকে আর কখনোই ছোঁয়া যাবে না বাস্তবে, যদি রং তুলির মাধ্যমে তাকে ছোঁয়া যায় তাহলে কেমন হয়। তো সেই কারণেই বসাই ছবিটা আঁকা।